আচ্ছা, গালিব এমন করছে কেন? বুঝে পাচ্ছি না গালিবের কি হয়েছে। একবার বসে বসে পায়ের উপর খাতা নিয়ে পড়তেছে, আবার পা লম্বা করে পড়তেছে। কিছুক্ষণ পর দেখা যায় বালিশের উপরে খাতা রেখে লেখালেখি করছে। অন্য আরেকদিন দেখি উপর হয়ে বিছানায় শুয়ে শুয়ে লিখছে, লেখার ফাঁকে আবার গড়াগড়ি খাচ্ছে, আবার কি যেন চিন্তাও করছে। বোঝা যাচ্ছে না জানি কি টেনশন তার, সমস্ত সংসারের দায়ভার বুঝি তার মাথায়। তারপর আবার বসে লিখতেছে। পড়তে লিখতে বসলে কেন যে তার এত অশান্তি আমরা ভেবেই পাই না। তারপর হঠাৎ করে গালিব তার অশান্তির কারণ বলে ফেলল। তার নিজের মুখেই আপনারা শোনেন তার কেন এত অশান্তি।
আচ্ছা মা।
কিতা?
আমার তো বিছানার মধ্যে পড়তে খুব কষ্ট হয়। একবার শুইয়া পড়ি, একবার বইয়া পড়ি। দাদা ভাই তো চেয়ার টেবিলের মধ্যে পড়ে, আমি তো আর চেয়ার টেবিলের মধ্যে পড়তে পারি না, আমার তো তোমার কাছে পড়তে হয়। তে যদি বিছানার মধ্যে একটা ওই চেয়ার টেবিল সিস্টেম থাকতো, তাইলে খুব ভালো হইতো।
তাহলে তুমি কিতা চাইতাছ?
বিছানার মধ্যে যদি একটা টেবিল সিস্টেম থাকতো।
বিছানার টেবিল সিস্টেম তোমার হইলে হইতাম।
ওই।
বালিশ আছে না? বালিশই তো টেবিল।
বালিশ দিয়া ভালো লাগে না, বালিশ দিয়াও পাই না।
বালিশ দিয়ে কেন? বালিশ নরম।
ওই।
আচ্ছা, দেখা যাক কিছু একটা করতে পারি কিনা তোমার জন্য। এখন তুমি পড়ো এইভাবে কষ্ট কইরা।
গালিবের অশান্তির কারণ শুনে সাথে সাথে মা আমাকে আর দিদিভাইকে বাজারে পাঠালেন। দেখেন আমরা গালিবের জন্য কি নিয়ে আসলাম। এই গালিব, গালিব রে, শুইনা যা।
জি দাদা ভাই।
তোর জন্য না একটা জিনিস আনছি, বলতে পারবি ওই জিনিসটা কি?
চকলেট?
না, না।
ললিপপ?
না।
Dairy milk?
না, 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 না।
আমি কইতে পারতাছি না, তুই কইয়ে দিলা না দাদা ভাই।
আচ্ছা, তুই চোখ বন্ধ কর। চোখ খুলিস না কিন্তু, চোখ খুললে আর দিতাম না তোরে।
আচ্ছা।
চোখ খুলিস না কিন্তু। একটু ধইরা দেখ।
কি এটা লাগতাছে, বুঝতাছি না।
আচ্ছা, চোখ খুলে দেখ।
ওয়াও, আমার জন্য টেবিল! এটা দিয়ে আমি বিছনাত পড়মু। আমি এখনই যাইতাছি, আমি এখনই এটা দিয়ে পড়মু। ধন্যবাদ দাদা ভাই।
শুধু আমার না, দিদিভাইরও দিস, দিদিভাইও তো আমার সাথে গেছে।
আচ্ছা।
আমরা সারাটা মার্কেট খুঁজা তোর জন্য এই টেবিলটা আনছি।
Thank you দাদা ভাই। দিদি ভাই, তোমারও thank you.
আশা করি পড়তে বসলে গালিবের আর কোনো অশান্তি হবে না। এই যে গালিব পড়তে বসে গেল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।